সরকারি চাকরিজীবীদের দুই ভাগে পরিবর্তন হবে বেতন কাঠামো, কর্মচারীদের এক is to পাঁচ অনুপাতে ও কর্মকর্তাদের এক is to সাত অনুপাতে। বিস্তারিত ভিডিওতে জানুন।
দুইটি সুখবর ও পূর্ণাঙ্গ তালিকা সহ গেজেট প্রকাশ। দুই ভাগে বেতন বৃদ্ধি, কর্মচারী এক is to পাঁচ ও কর্মকর্তা এক is to সাত অনুপাত। প্রধান উপদেষ্টা প্রেস ব্রিফিংয়ে যা বললেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সরকারি চাকরিজীবীদের জন্য দুই ভাগে বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত নেওয়া হলো। কর্মচারী ফোরামের সদস্যরা যেভাবে তাদের দাবিগুলো জানিয়েছেন, ঠিক একই পদ্ধতিতে সকল দাবি বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিয়েছেন পে কমিশন, যার ফলে কর্মচারীদের জন্য থাকছে এক is to পাঁচ অনুপাত ও কর্মকর্তাদের জন্য এক is to সাত অনুপাতে নবম জাতীয় বেতন স্কেল। এই দুটি সিদ্ধান্ত বাস্তবায়ন করা হলে সরকারি চাকরিজীবীরা নতুনভাবে সকল সুযোগ সুবিধার আওতায় পড়বেন। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেন যে নবম পে স্কেল দুই ভাগে বাস্তবায়ন করা সহ শতভাগ পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়ে কাজ চালিয়ে যাচ্ছে পে কমিশন। নাম অপ্রকাশিত রাখা শর্তে পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, নবম পে স্কেল বাস্তবায়ন করতে যে ধরনের কাজ করা প্রয়োজন তা ইতিমধ্যেই শেষ হয়েছে। আমরা তালিকা প্রস্তুত করেছি। এখন দুই ভাগে বেতন বৃদ্ধির বিষয়টি অর্থ উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করা হবে। পে কমিশনের সদস্যদের মতামতের উপর নির্ভর করে আগামী রবিবার একটি বৈঠকের আয়োজন করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বৈঠকে পে কমিশন তাদের রিপোর্ট জমা দেওয়ার পর থেকেই নবম পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। পে কমিশন ও অর্থ উপদেষ্টা বলেন, আমরা দীর্ঘ ছয় মাস থেকে বেতন বৃদ্ধির জন্য কয়েক দফায় বৈঠক করেছি। তবে আশা করা যাচ্ছে আগামী একুশ জানুয়ারি চূড়ান্ত বৈঠকের মাধ্যমে আপনাদের বেতন চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। ইতিপূর্বে প্রধান উপদেষ্টা বলেছেন, বেতন বৃদ্ধি করতে হলে অবশ্যই আরও তিনটি বৈঠক অনুষ্ঠিত হবে। তার মধ্যে প্রথম বৈঠক গত আট জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে। আবারও নতুন একটি বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে প্রধান উপদেষ্টা নিজেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে গেজেট প্রকাশ করবেন। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা দুইটি সুখবর জানিয়েছেন। প্রথম সুখবর, যারা শহর অঞ্চলে চাকরি করবেন তাদের জন্য বাড়ি ভাড়া সত্তর পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। অপরদিকে সিটি কর্পোরেশন এলাকায় চাকরিজীবীদের বাসা ভাড়া ষাট পার্সেন্ট মঞ্জুর ঘোষণা করেছে পে কমিশন। পে কমিশনের একাধিক সূত্র এই বিষয়টি নিশ্চিত করার ফলে সরকারি চাকরিজীবীদের মাঝে নতুনভাবে আলোড়ন সৃষ্টি হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে পে কমিশন নতুন খসড়ায় বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়টি উল্লেখ করেছেন। তারা বলেন, কর্মচারী মহলের একাধিক সদস্যরা বেতন বৃদ্ধির জন্য দীর্ঘদিন থেকে আন্দোলন করে যাচ্ছেন। তাই আমরা সকল বিষয় ভালোভাবে পর্যালোচনা করে বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত নিয়েছি। দ্বিতীয় সুখবর, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা বৃদ্ধি। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেল অনুযায়ী সরকারি চাকরিজীবীরা চিকিৎসা ভাতা পেয়ে থাকেন মাত্র পনেরোশো টাকা। তাই এই ভাতা সরাসরি বাতিল করে ডাবল করার নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
পূর্বের বন্ধ করে দেওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরায় চালু করার জন্য নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে এই সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়। ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয়কে আদেশ দিয়েছেন পে কমিশন। সকল বাজেট সংশোধন করে আগামী নির্বাচনের আগেই সরকারি চাকরিজীবীদের আর্থিক উন্নয়ন সাধন করা হবে। বিশেষ করে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের দিক বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সূত্রের পাওয়া তথ্য অনুযায়ী নতুন পে স্কেলে বিদ্যমান গ্রেড সংখ্যা পরিবর্তন করা হবে। তবে জীবনযাত্রার ব্যয় এবং বর্তমান বাজার পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে সর্বনিম্ন মূল বেসিক বিশ হাজার টাকা করার একটি জোরালো প্রস্তাবনা আলোচনায় রয়েছে। কর্মচারীদের জন্য এটি একটি বড় স্বস্তির খবর হতে পারে। কেবল মূল বেতন নয়, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধাগুলো বর্তমান সময়ের সাথে সঙ্গতিপূর্ণ করে পুনর্নির্ধারণ করা হচ্ছে। কমিশন সংশ্লিষ্টরা জানিয়েছেন, ভাতার এই সমন্বয় অত্যন্ত আশানুরূপ হবে, যা সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে। অনুপাত রক্ষায় সর্বনিম্ন বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ ষাট হাজার টাকা নির্ধারণ করার ফলে সরকারের লক্ষ্যমাত্রা অনুযায়ী এক is to আট অনুপাত ঠিক রাখা হয়েছে। তবে বিভিন্ন সংগঠনের নেতারা বলছে, যারা কর্মকর্তা আছেন তাদের জন্য এক is to সাত অনুপাতে বেতন নির্ধারণ করা হবে। প্রথম গ্রেডের সমন্বয় নয় থেকে তেরো গ্রেডে বেতন ধাপগুলো এমনভাবে রাখা হয়েছে যাতে মাঠ পর্যায়ের কর্মচারীরা বর্তমান বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে চলতে পারে। ভাতা বৃদ্ধি, মূল বেতন বিশ হাজার টাকা হলে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও যাতায়াত ভাতা মিলে একজন বিশতম গ্রেডের কর্মচারীর মোট বেতন প্রায় তিরিশ হাজার টাকার আশেপাশে থাকবে। তো ইতিমধ্যেই সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড সংখ্যা সহ বিভিন্ন বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকা এবং সকল ভাতা মিলে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা বৃদ্ধির নতুন সুবিধার গেজেট আগামী একুশ জানুয়ারি প্রকাশ হতে যাচ্ছে। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।